আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি ঘরে। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আপনাদেরকে আমি ইন্ডিয়ান কাঞ্জিবরম আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ চলে আসছে। যারা হোলসেল নেবেন আমাদের দোকানে চলে আসবেন। হোলসেল প্রাইস থাকবে আলাদা এবং খুচরা প্রাইস থাকবে আলাদা। খুচরা প্রাইস থাকবে 1100 টাকা, আর যারা হোলসেল নেবেন প্রাইস পড়বে মাত্র 1000 টাকা মিনিমাম। যারা হোলসেল নেবেন মিনিমাম 10 পিস শাড়ি নিতে হবে, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, হোলসেল প্রাইস মাত্র 1000 টাকা। আর যারা খুচরা নেবেন প্রাইস পড়বে 1100 টাকা। তো ফ্রেন্ডস, যারা হোলসেল নেবেন আমাদের দোকানে চলে আসবেন। আর আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের কিন্তু আরেকটা শোরুম চালু হয়েছে, এটা হলো পাঁচতলায়। যারা হোলসেল নেবেন আমাদের ওই তিনতলার শোরুমে গেলেই কিন্তু আমাদের পাঁচতলায় চলে আসতে পারবেন, আমাদের লোক নিয়ে আসবে, ঠিক আছে? প্রচুর পরিমাণ কাঞ্জিবরম শাড়ি আছে, প্রাইস পড়ে মাত্র 1100 টাকা, হোলসেল প্রাইস 1000 টাকা। আর যারা খুচরা নেবেন প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। দেখাও, প্রচুর শাড়ি আছে, দেখাও দেখাও দূর দূর দেখাও।
যারা 5 পিস নিব বলে 1000।
মিনিমাম যারা 10 পিস নেবেন হোলসেল প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। দেখেন এটা হলো জাম কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। দেখেন কাঞ্জিবরম শাড়ি মাত্র 1100 টাকা, কাঞ্জিবরম শাড়ি মাত্র 1100 টাকা। হোলসেল যারা নেবেন হোলসেল প্রাইস পড়বে, হোলসেল প্রাইস থাকবে 1000 টাকা। যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস থাকবে 1000 টাকা। আর যারা খুচরা নেবেন প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। প্রচুর পরিমাণ কাঞ্জিবরম আছে, এই কাঞ্জিবরম শাড়ি এই দামে কেউ দিতে পারবে না, শুধু একমাত্র আমাদের মরিয়ম শাড়িঘর দিচ্ছে, হোলসেল দামে দিচ্ছে মাত্র 1000 টাকা। আর যারা খুচরা নেবেন খুচরা প্রাইস পড়বে 1100 টাকা। প্রচুর পরিমাণ কাঞ্জিবরম আছে। তো ফ্রেন্ডস, আগামীকাল মঙ্গলবার আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু থাকবে। আর যারা দোকানে আসবেন বুধবার দিন আমাদের দোকান খুলবে, বুধবার দিন আমাদের দোকান খুলবে, বুধবার দিন সকাল সকাল চলে আসবেন। আর আগামীকাল মঙ্গলবার আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। অনলাইনের ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি, আমরা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই, আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর ফ্রেন্ডস, আমাদের যারা আমাদের ভিডিও প্রতিদিন দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে, মরিয়ম শাড়িঘর নামে আমাদের ফেসবুক পেজ আছে, আমরা প্রতিদিন লাইভ করি, ভিডিও করি আমাদের ফেসবুক পেজে। আপনারা সবসময় লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। প্রচুর পরিমাণ শাড়ি কিন্তু প্রচুর পরিমাণ চলে আসছে। এখানে কাঞ্জিবরম শাড়ি আছে, এখানে আপনার সেমি গাদোয়াল শাড়ি আছে, এখানে আপনার মাদুরাই আছে, প্রচুর পরিমাণ পার্টি শাড়ি আছে, রেহেঙ্গা আছে, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে। আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে, আগামী বুধবার দিন চলে আসবেন। আর আগামীকাল মঙ্গলবার আমাদের অনলাইন সার্ভিস সম্পূর্ণ চালু আছে। দেখেন এটা জাম কালার, প্রাইস মাত্র পড়বে, প্রাইস মাত্র 1100 টাকা, প্রাইস মাত্র 11, প্রাইস প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র 1100। আর যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, আর যারা খুচরা নেবেন প্রাইস পড়বে 1100 টাকা। দেন কত পরিমাণ কাঞ্জিবরম, প্রচুর, এখানে হাজার হাজার কাঞ্জিবরম শাড়ি চলে আসছে, হাজার হাজার চলে আসছে। দেখেন এটা হলো মিষ্টি কালার, প্রত্যেকটা কিন্তু ম্যাচিং, এগুলো কিন্তু ম্যাচিং, ম্যাচিং কাঞ্জিবরম শাড়ি কিন্তু মার্কেটে অনেক শর্ট আছে, ম্যাচিং কাঞ্জিবরম শাড়ি কিন্তু মার্কেটে অনেক শর্ট আছে। আর ম্যাচিং কাঞ্জিবরম শাড়ি কিন্তু প্রচুর পরিমাণ চলে আসছে, প্রচুর পরিমাণ কাঞ্জিবরম শাড়ি চলে আসছে। প্রাইস মাত্র পড়বে 1100 টাকা, হোলসেল প্রাইস 1000। আর যারা খুচরা নেবেন খুচরা প্রাইস পড়বে 1100 টাকা। দেখেন এটা সবুজ কালার, দেখেন প্রাইস মাত্র পড়বে 1100 টাকা। দেখেন হোলসেল প্রাইস থাক, সম্পূর্ণ দাম থাকবে আলাদা, হোলসেল প্রাইস থাকবে সম্পূর্ণ আলাদা, আর খুচরা প্রাইস থাকবে আলাদা। দেখেন আমাদের কিন্তু এখন হোলসেল প্রাইস কিন্তু আমরা এখন আলাদা করছি, যারা, কারণ অনেক কাস্টমার বলে যে ভাইয়া যে খুচরা বেচেন আপনারা এক দামে, হোলসেলও বেচেন এক সেম দামে, এই জন্য কিন্তু আমরা এখন যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আমরা দাম কমাইছি। ওই হোলসেল প্রাইস থাকবে 1000 টাকা, আর যারা খুচরা নেবেন প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। দেখেন কাঞ্জিবরম কাতান শাড়ি মাত্র প্রাইস 1100 টাকা খুচরা প্রাইস। এই কাঞ্জিবরম কিন্তু আপনারা যেখানে যাবেন, যদি আপনারা খুচরা কিনতে যান মিনিমাম এক একটা শাড়ি আপনাদের 1500, 1800, 2000 করে রাখবে। তো আমাদের Morriom Sharee Ghar চলে আসলে কিন্তু আপনারা অনলি মাত্র 1100 টাকা পেয়ে যাবেন। অনলি মাত্র 1100 টাকায় আপনারা কাঞ্জিবরম শাড়ি পেয়ে যাবেন। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা, যারা হোলসেল নেবেন। তো প্রচুর পরিমাণ কাঞ্জিবরম শাড়ি চলে আসছে, আপনারা দেরি করবেন না, আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ কাঞ্জিবরম আছে, কাঞ্জিবরম কাতান শাড়ি প্রচুর পরিমাণ আছে। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। আর যারা খুচরা নেবেন খুচরা প্রাইস পড়বে 1100 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কাঞ্জিবরম, দেখেন ব্লু কালার, প্রাইস মাত্র পড়বে 1100 টাকা, খুচরা প্রাইস 1100। তো ফ্রেন্ডস এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু Morriom Sharee Ghar নামে আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজও আপনারা প্রতিদিন দেখবেন। আমাদের ফেসবুক পেজে আপনারা অবশ্যই শেয়ার লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 1100 টাকা খুচরা প্রাইস। আর যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। প্রচুর পরিমাণ কাঞ্জি আছে, কাঞ্জি কিন্তু প্রচুর পরিমাণ আছে। দেখেন দেখেন প্রাইস পড়ে মাত্র 1100 টাকা, প্রাইস মাত্র 1100। দেখেন এটা জাম কালার, প্রাইস মাত্র 1100 টাকা। দেখেন তো ফ্রেন্ডস খুচরা প্রাইস পড়বে 1100 টাকা, খুচরা প্রাইস 1100 টাকা। যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটি দেখো, খুচরা প্রাইস পড়বে 1100 টাকা আর হোলসেল প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। প্রচুর পরিমাণ কাঞ্জিবরম শাড়ি প্রচুর চলে আসছে, হাজার হাজার পিস শাড়ি চলে আসছে কাঞ্জিবরম। এত পরিমাণ কাঞ্জিবরম আছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না, প্রচুর পরিমাণ কাঞ্জিবরম। দেখেন, হ্যাঁ দেখাও, যারা আমাদের Morriom Sharee Ghar আসবেন, যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন মিনিমাম 20,000 টাকা সেভ হবে। কারণ আমাদের Morriom Sharee Gharটা হলো একটা হোলসেল দোকান, এই দোকানে আসলে কেউ ঠকবেন না, ইনশাল্লাহ জিতবেন।
কালার কি ম্যাচিং? ম্যাচিং কাঞ্জিবরম তো মার্কেটে নাই গা, ম্যাচিং কাঞ্জিবরম বর্তমানে মার্কেটে নাই, অনেক শর্ট আছে দেখেন। তো আমরা কিন্তু আপনাদেরকে একেবারে হোলসেলে দিচ্ছি। দেখেন কি পরিমাণ কাঞ্জিবরম, কত দেখাবো। তো যদি এত শাড়ি দেখাই ভিডিওটা বড় হয়ে যাবে। আসলে আমি প্রচুর পরিমাণ আছে, আমি জাস্ট দেখাচ্ছি, ধারণা দিচ্ছি। আপনারা আমাদের দোকানে আসেন, আসলে আপনারা দেখে শুনে কিনতে পারবেন। প্রচুর পরিমাণ কাঞ্জি আছে। প্রাইস 1100 টাকা। এক পিস নেবেন প্রাইস 1100, এক পিস নেবেন প্রাইস 1100, এক পিস দুই পিস তিন পিস নেবেন প্রাইস পড়বে 1100 টাকা। আর যারা হোলসেল নেবেন, হোলসেল মিনিমাম 10 পিস নিলে হোলসেল প্রাইসে পাবেন মাত্র 1000 টাকা। দেখেন দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন। প্রাইস মাত্র 1100, হোলসেল প্রাইস হোলসেল 1000 টাকা। আর খুচরা নিলে যারা এক পিস দুই পিস তিন পিস পাঁচ পিস নেবেন প্রাইস পড়বে 1100 টাকা। আর যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস থাকবে সম্পূর্ণ আলাদা, হোলসেল প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, খুচরা প্রাইস থাকবে মাত্র 1000, হোলসেল প্রাইস 1000 টাকা। আর খুচরা প্রাইস যারা নেবেন দাম পড়বে 1100 টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্ত। প্রচুর পরিমাণ শাড়ি আছে এখানে, সেমি গাদোয়াল আছে, এখানে আপনার মাদুরাই কটন আছে, প্রচুর পরিমাণ পাটি শাড়ি কিন্তু প্রচুর পরিমাণ আছে। যারা আসবেন আপনি বুধবারে চলে আসবেন, বুধবারে। আর আগামীকাল মঙ্গলবার আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারিতে শাড়ি কিনতে পারবেন, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।